এই মুক্তি এখন বলা শুরু করছে দেশ আহলে চলে গেল যাবে স্বাভাবিক ভুয়া কথা বাজে কথা আহমদের মতো কথা পেঁচা কোচা কথা মানুষ আর শুনবে না এটা এই স্বাভাবিক আমাকে উপস্থিতি ডক্টর জাকের নাকে বন্ধ করে দিলেন সেই যুগে ছিল এক আধান উপর সে কত এখন তথ্য মন্ত্রী ছিলেন তিনি সুযোগটা নিয়ে নিলেন জাকের নায়কের কথার মধ্যে নাকি ইসলাম বিরোধীতা আছে জাকের নায়কের কথার মধ্যে নাকি একেবারে ধর্মের বিরোধীতা আছে পুরাও সুন্নার সাথে যায় না বলতে থাকে আদার নাস্তিক মন্ত্রী ধর্মের প্রতি তার কত আর মাঠে নামিয়ে দিলেন তাদের খালাকুবাইগুলাকে দুনিয়ার যত বেদাতি দুনিয়ার যত কবর পূজারি দুনিয়ার যত মাজার পূজারি সব মিলা বেদাতি নাস্তিক আর মাজার পূজারিরা সব একত্র হয়ে ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে লাগলেন প্রচার বন্ধ আছে প্রচার বন্ধ আছে ধর্মকে বন্ধ করা যায় না সত্য কথা বন্ধ করা যায় না ধর্মের ঢাক থেকে আপনি বাজে না আপনি বাজে না মন্ত্রী সাহেব বলে গেলেন যদি সৎ লোকেরা পিছিয়ে থাকে জীবনের যদি না নেয় প্রতিবাদ যদি করতে না যায় অসৎ লোকেরাই প্রাধান্য পাবে আপনি এইরকম ঠিক একই কথা দিনের কথা ধর্মের কথা আকিদার কথা শূন্যতের কথা শরিকের বিরোধিতার কথা বেদাতের বিরোধিতার কথা হাতিসের উপরে আমলের কথা আপনি যদি সাহসিকতার সাথে না বলেন তাহলে বেদাতি এই প্রাধান্য বহু মামলা মাথায় নে বহু মুকদ্দমা মাথায় নে বহু সমস্যা মাথায় নে মাঠে ময়দানে বহু কিছু নিয়ে যারা দিন ধর্ম প্রচার করে চলেছেন আগের থেকে এখন তা আমরা রাজকীয় হালতে আছি যে সময় এমনি ফজল হাইটা হাইটে যাইতেন আবদুল গনি সাহেব জেনারেল সাহেব সাইকেল নিয়ে যখন জামালপুরতে আমাদের গ্রামে ভাদ্রিসে যাইতেন আমিসুরমান হাইটা হাইটে যাইতেন বই দুই হাতে নিয়ে যখন ত্রিশালি যাইতেন ঘোড়ার গা দিয়ে চলে এটা আমাদের নিজেরদের দেখা সব সেই হিসাবে আমরা রাজকীয় হালত এখন দিন প্রচার করি আলহামদুলিল্লাহ এত তারা কষ্ট করে ফিল্ডগুলো তৈরি করে দিয়ে গেছেন সেখানে আমরা বক্তব্য দিচ্ছি মাত্র আমাদের তেমন কোনো অবদান আসলে নাই আল্লাহনবীর কথা আল্লাহনবীর কাজ নবীর সম্মতি আল্লাহনবীর দেহের গড়ন এবং আল্লাহ নবীর চাল চলন নবীর আদব আফলাক আল্লাহ নবীর যেটা করতে চেয়েছেন অথচ করতে পারেন নাই হাকিম লড়েছে কিন্তু হুকুম লড়ে নেই যেরকম এই আপনার আশুর আসতিয়াম। একদিন পালিত ছিল সবাই বললেন আর আসুল এটা তো ইহুদিন আসারা করে আপনি যদি একদিন করেন তাতে সে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায় আল্লাহ নবী বললেন আগামী বছর আমি যদি বেঁচে থাকি তাহলে আমি আসরার সওয়াল এই এর ওই মাস মোহরমের নয় তারিখে সিয়াম পালন করব। কিন্তু আল্লাহ নবী বেঁচে ছিলেন না ওই বছরে তিনি মৃত্যুবরণ করেন আল্লাহ নবী বিদায় হয়েছেন কিন্তু তার হুকুমটা রয়ে গেছে গ্রাম এলাকায় বলে হাকিম লড়ে কিন্তু হুকুম লড়ে না আল্লাহ মৃত্যুবরণ করেছেন কিন্তু তার হুকুম লড়েননি লড়েনি সম্মানিত উপস্থিতি যারা কোরআন এবং হাদিস এই দুটিকে নিঃশভাবে কোনো ধরনের মধ্যস্থ ছাড়া সরাসরি তারা ধারণ করে যারা বহন করে যারা প্রচার করে যারা এটার বিরোধিতা যারা করে সেখানে যারা রুখে দাঁড়ায় যুগের পর যুগ তারা আহমুল হাদিস হিসাবে পরিচিত সময় তো উপস্থিতি যেহেতু আমি আমার বক্তব্যই দিব এটাই স্বাভাবিক কিন্তু অন্য কারো উপর আক্রমণ আমি করতে যাব না আমি শুধু দৃষ্টি আকর্ষণ করে যাব সম্মানিত শ্রোতৃমণ্ডলী এই আহলুল হাদিস কোথার থেকে আসলো এই ভূখণ্ডে এখানে বহুত ঐতিহাসিক আমাদের মাননীয় মন্ত্রী তিনি আলোচনা করেছেন এমনে বতুতাকে নিয়ে এবং শাহজালালকে নিয়ে এটা অনেক পরবর্তী ইতিহাস কিন্তু আরও আগের ইতিহাস হলো সাহাবিগণ এই উপমহাদেশে এসেছিলেন ভারতে এসেছিলেন তার উপরে বূলমান বই পুস্তক রয়েছে যেটা মাকরসির ইতিহাস সেখানে এবং আরও অন্যান্য যারা ইতিহাস লিখেছেন তারা বর্ণনা করছেন যে আমি যখন ওই দিল্লিতে রিয়ে যাই মনসুরায় যাই দেবল এলাকায় যাই ইত্যাদিতে মুলতান এলাকায় যাই তখন সেখানে দেখেছি যে সেখানে আহলে রয়েছে

কোরআনে করিমের আয়াতের তাফসিরে তিনি উল্লেখ করেছেন যেদিন আমি ডাকবো প্রত্যেক মানুষকে তাদের ইমামের সাথে তাদের নেতার সাথে ইমাম এমনে কাসির তার তাফসিরে বলেছেন জেহাদা আকবর ইমাম সালাম এটা হলো আহলুল হাদিসের সবচেয়ে বড় সম্মানের বিষয় তাদের কোনো ইমাম নেই তাদের কোনো ধর্মীয় নেতা নেই তাদের একমাত্র ধর্মীয় নেতা নেতা একই জন তিনি হলেন নবী মোহাম্মদ সাল্লাসাল অন্য কেউ যদি অন্য কোনো লিডারের সাথে উঠে ইমামের সাথে উঠে উঠতে পারে কিন্তু আহলুল হাদিসরা উঠবে কেমতের মাঠে আল্লাহ নবীর সাথে এটাই নাম আপনার কাছে কথা আমি দুই চারটা উপমা উদাহরণ আপনাদের সামনে শেষ করব আমরা বলি যে আমরা শুধুমাত্র মুসলিম না যথেষ্ট নয় শিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে কাররাঈরা নিজেদেরকে মুসলিম দাবি করে খারিজীরা নিজেদেরকে মুসলিম দাবি করে বর্তমানে কুরআনীরা নিজেদেরকে মুসলিম দাবি করে পাতিয়ানীরা নিজেদেরকে মুসলিম দাবি করে আপনি কোন মুসলিম আপনি কোন মুসলিম সাহাবীগণ যে পথের উপর আল্লাহ নবী শিখিয়ে দিয়ে গেছেন একতারা কদল ইহুদ আলাই

এর অর্থ না যে বিভাজন হবে আল্লাহ ভবিষ্যতাণী করেই গেছেন বিভাজন হবে কিন্তু আমাকে জান্নাতে যেতে হবে জান্নাতে যদি যেতে হয় সাহি জিজ্ঞাসা করলেন ওই মুক্তিপ্রাপ্ত ওই একটি দল কারা আল্লাহ বললেন মা আনা আলাই হেওয়া সাবি আমি এবং আমার সাহাবীগণ যার উপরে আছে তার উপরে যারা কায়েম থাকবে শিয়া কি করলো ওই আপনার কাদিয়ানি কি করল রাফেজি কি করলো ইত্যাদি ইত্যাদি ফেরকারা কি করল সব কোন কিছু আমার জানার দরকার নেই তারা গোল্লায় যেতে পারে কিন্তু আমাকে থাকতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ যে পথে রয়েছে ডক্টর মুজাফর বক্তৃতায় বলে থাকে সুরা বাকারার একটি আয়াত উল্লেখ করে যে ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ আমি এই জ্ঞানটা টাওয়ার কাছ থেকে নিয়েছি যারা ঈমান আনবে তাদের ঈমান আনতে হবে সাহাবীগণের পদ্ধতিতে কোন বললেন কোন ফকির সাহেব কি বললেন কোন ঠাকুর সাহেব কি বললেন কোন হুজুর কি বললেন কোন কি বললেন কে কি বললেন কিচ্ছু যায় না না তার কথা আর ওই কুকুরের ঘেউ ঘেওর মধ্যে শিয়ালের কাউ কাউর মধ্যে কোনো পার্থক্য নেই যদি তার দলিল কোরআন এবং হাদিসের মধ্যে না থাকে পরিষ্কার কথা কোরআনে আছে তাই মানে আমি মুসলিম

শরিয়ত কোন মানুষের উপর ভিত্তি করে চলে না মানুষকে চলতে হবে শরীয়তের ভিত্তিতে আমার সমস্যা কি কোরআন আমার সামনে রয়েছে আমার সামনে শুদ্ধ ব্যাখ্যা রয়েছে হাদিস গুলা বাছাই করা হয়েছে সেগুলা কেতাব আকার লিপিবদ্ধ রয়েছে মাননীয় মন্ত্রী সাহেব উপস্থাপন করেছেন সাহি বোখারি মুসলিম আপনারা তার সাথে তিরমিজি যোগ করেছেন এবং বলেছেন শুধুমাত্র উজবেকিস্তান নয় ওই এরিয়া বুখারা সমরকন উজবেকিস্তান কাজিকিস্তান কাজিকিস্তান ইত্যাদি এলাকায় ইমাম বোখারি ইমাম মুসলিম আর এই দিকে জন্ম ইমাম তিরমিজির জন্ম ওখানে মাননীয় মন্ত্রী সাহেব ওখানে বলেছেন এটা রাইট কথা কিন্তু ইমাম বুখারি কবর বানাইতে বলছেন কি প্রশ্ন এই জায়গায় আমি মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব ইমাম বুখারি কবর বানাতে বলেন নাই ইমাম তিরমিজি বলেন নাই আমার কবর তুমি মাজার মাজার বানাও উনি বলেছেন সৌদি আরবে কবর মাজার নাই সমান আলহামদুলিল্লাহ এটাই শরীয়ত মরক্কোতে বলেছেন উনি দেখেন নাই এটাই শরীয়ত রায়ের শরীয়ত উনি ওইদিকেই কথা বলেছেন এই জন্য তাকে ধন্যবাদ কিন্তু যদি বলেন যে কেউ যদি বলে বোখারা সমেরকান উজবেকিস্তান তাজিকিস্তান কাজাকিস্তান খাওয়ার সেন ইত্যাদি ইত্যাদি এলাকায় যে সকল মনীষীদের জন্ম হয়েছে বুখারি মুসলিম ইত্যাদি বুখারি এবং তিরমিজি সহ অন্যান্য বড় বড় হাদ্য এবং আলে ওলামার তাদের কবরে মাজার মালাইতে যদি মাজার যদি বানিয়ে থাকে সেটা বেধাত সেটা হারান সেটা অন্যায় কেন ইমাম বোখারেও বলেন এটা করতে ইমাম তিরমিজিটা বলে না দুইটা গুলিয়ে ফেলা যাবে না সময় তো বুঝতে যে মিথ্যা কেসে ডক্টর মুজাফরকে ফেলা হয়েছে তিনি খালি কবরের প্রচার করতেন তাকে ডক্টর মুজাফর ঠিক করতে চিনেও না তাকে দু একদিন সৌদি এমবেসিদের ডাকাও হয়েছিল তাকে বলেছে সৌদি এমবেসিডরের প্রতিনিধিরা তুমি খালি কবর দেখাও তুমি খালি মাজার দেখাও ওহাবি হবি করে গাড়ি দাও তুমি দেখলা করো তোমার হজের লাইসেন্স বাতিল করে দেব আমার সামনে ঘটনা ঘটেছে কোথায় কে তার উপর আক্রমণ চালালো কে কি করলো না করলো কোথায় ডক্টর মুজাফর তখন আরো বাচ্চা মানুষ ছেলে মানুষ তার উপর সেই কেস পড়ে আছে সে দোয়া করবে আল্লাহ যাতে ওর উপর বালা মুসিবত তুলে নেয় সম্মানিত উপস্থিতি ইমাম বুখারের মৃত্যুর সময় বলে গেলেন রাস্তায় যাচ্ছেন সঙ্গী বললেন তিনি তখন বললেন আমার মৃত্যুর সময় পাগড়ি বান দিলেন আমরা তো পাগড়ি ভুলে গেছি সৌদি আরবের লাল গোত্রা পরাটা এখন আমরা সুন্নত বানিয়ে ফেলেছি লাল গোত্রার কোনো শরীয়তের কোনো বিধানই নাই টুপিরও তেমন নাই আছে পাগড়ির আমি এই টুপি পরিয়ে এটা ফ্যাশান এটা নফল না না কিচ্ছু না যদি কিছু থেকে থাকে সেটা আছে পাগরির মধ্যে আগের যুগের আলেমদেরকে দেখতাম হাবিবুল্লাহ খান রহমানী আহমদুল্লাহ রহমানি আনিসুর রহমান কবির উদ্দুর রহমানি সব যে আলেমদের পিছনের বেঞ্চে বসার যোগ্য না তারা পাগড়ি বানতেন হাদিসরা এখন পাগড়ি বাদ দিয়ে রুমাল দেওয়া শুরু করেছেন দেন কোনো সমস্যা নাই কিন্তু পাগড়ি বাদ দিলেন কেন ইমাম মুসলিমের মাথায় পাগড়ি থাকতো বাইনাল ফেন ইমাম মুসলিমকে তাক বড় সড়ো মানুষ সুন্দর মানুষ লম্বা গাড়ি এবং ঘাড়ের উপরে পাগড়ি ইমাম বুখারের আইমা হামলা তিনি পাগড়ি মাথায় বাঁধলেন হেঁটে কিছুদিন গেলেন সবার উঠবেন এই সময় বললেন আমার মৃত্যুর সময় হয়ে গেছে শোনো হয়ে সঙ্গে আর তুমি আমাকে কাপ ফেনুনি যে সালা সাদা আসোয়াদ তোমরা কিন্তু আমাকে তিন কাপড়ে কাফন দেবে আর সেই মানুষের কবর যদি মাজার বানানো হয় তাহলে কখনো সেটা শরীয়ত নয় শরীয়ত হলো কোরআন এবং হাদিসে এটাই আহলে হাদিসরা বলে পরিষ্কার হবে আমলত নাসমা প্রশ্ন হামিয়া কুসতা মিন আইন আমল করতে করতে কাজ করতে করতে পরিশ্রান্ত হয়ে গেলেন ধর্মাত্ত হয়ে গেলেন শীতের মধ্যে উঠলেন কিন্তু আমলটাকে বেটাতি তরিকায় সেটা সুন্নতের মধ্যে কিছুই নাই আমল কবুল হবে কিনা কিছুই হবে না কবুল হবে না কাজী যদি করবেন আপনি একটা ল্যাবরেটরি করেছেন সায়েন্স ডিপার্টমেন্টে তাই না আপনি ভুল পথে যদি ল্যাবরেটরিতে পদার্থগুলো মিশ্রিত করেন সেটা বিস্ফোরণ ঘটবে না কোনো আবিষ্কার হবে বিস্ফোরণ ঘটবে আপনি ভুল পথে যদি আবাদত করেন শরীয়তের দলিল বিহীনভাবে তাহলে সেটা বিস্ফোরণ ঘটবে না আপনি সব পাবেন ভুল হবে সেটা যুগের পর যুগ আহলুল হাদিসরা আর শুদ্ধ পথ দেখে এসেছে সহি পথ দেখিয়ে এসেছে মানুষকে সহি আকীদার কথা বলে এসেছে বা মানুষকে সহি আমলের কথা বলে এসেছে মানুষের জন্য সহি হাদিস উপস্থাপন করেছে মানুষের যে ভুলটা ধরিয়ে দিয়েছে মানুষের বিভ্রান্তির দিকে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছে এটাকে অপরাধ সব কাজ না ন্যায় কাজ সেটা ন্যায় কাজ এবং মানুষ আস্তে আস্তে ইসলাম গ্রহণ করছে নতুন করে যেমন তেমন মানুষের আকিদা এবং আমল সংশোধিত হচ্ছে মানুষের গতিবিধি হাদিসের দিকে এগিয়ে আসছে এবং আমাদের এই দারুল হোদা কমপ্লেক্সে কিন্তু সেখানে একটা বিরাট ভূমিকা পালন করে চলেছে সম্মানিত উপস্থিতি আজকে কবর পূজা আজকে মাদার পূজা আজকে কবর থেকে কিছু আসে এই ধারণা তারপরে পীর পূজা ঠাকুর পূজা ইত্যাদি ইত্যাদি মারাত্মক ভাবে যেগুলো চলছিল সেগুলার অসারতা আস্তে আস্তে হাদিসরা প্রমাণ সহকারে মানুষের সামনে উপস্থাপন করছে আর এই কারণে আমাদের কবর ব্যবসায়ী মাজার ব্যবসায়ী পীর পূজারি তাবিজের ব্যবসায়ী ইত্যাদিদের অবস্থা দিন দিন খারাপ হয়ে আসছে আর তারা দিন দিন মরণ কামড় দেওয়া শুরু করেছে এবং তারাও বলা বলি শুরু করেছে বেশ কতজন আহলে হাদিসের হয়ে যাচ্ছে কি আফসোস ওই ব্যক্তি যে ব্যক্তি বলেছিল আহলে হাদিসের পিছনে সালাত হবে না কেন যেহেতু মেসাক করে তারা সালাতের আগ মুহূর্তে তাদের গোড়া রক্ত পড়ে ও যুনষ্ঠই ইনামের ওজু না থাকলে মুক্তদের সালাত হয় না এই জন্য আহলে হাদিসের পিছনে সালাত হবে উনি আবার বলে দিলেন দেশ তো আহলে হাদিসের দিকে চলে যাচ্ছে সব আহলে হাদিসরা তো তোমার মতো যারা আহলে হাদিসের বক্তব্য শুনে তোমার পোস্ট থাকতে পারে তোমার পজিশন থাকতে পারে তোমার মাথায় পাগড়ি থাকতে পারে আগে আল্লামা মুক্তি বহুত থাকতে পারে কিন্তু সাধারণ মানুষ তোমার মতো মূর্খ না তারা বুঝে তুমি কোন বিভ্রান্তি করে কথাবার্তা বলছ তোমার মুখে পান তোমার মুখে খয়ার তোমার মুখে জর্দা তুমি দাঁত মাজো জীবনে তুমি দাঁতে ঘষা দিলে রক্ত পড়বে আহলে আদিসের মুখ কি হলো পচা নাকি তারা দাঁতের আগে একটু ঘষে হাদিস সহিহ আল বুখারীতে আসসাওয়াকু মাতাহাতুন লিল ফাম ওয়া মারদাতুন লির রাব দাঁত পরিষ্কার থেকে আল্লাহ সন্তুষ্ট হন এবং কোন কোন সাহাবি বেসক কানের মধ্যে রাখতেন সালাতের আগে দাঁতটা একটু ঘষা সালাতে দাঁড়িয়ে যেতেন ওইখানে কেউ নি জোরে জোরে ঘষাতেন নাকি রক্ত বের হওয়ার জন্য এই মুক্তি সব এখন বলা শুরু করছে দেশ তাহলে সাথেই চলে গেল যাবে স্বাভাবিক ভুয়া কথা বাজে কথা আহমুকের মতো কথা পেঁচা কোচা কথা মানুষ আর শুনবে না এই স্বাভাবিক সম্মানিত উপস্থিতি ডক্টর জাকের নায়ককে বন্ধ করে দিলেন একবারে সেই যুগে ছিলেন এক আধা নাস্তিক পররাষ্ট্রপুর ও শেখা তখন তথ্য মন্ত্রী ছিলেন তিনি সুযোগটা নিয়ে নিলেন জাকির নায়কের কথার মধ্যে নাকি ইসলাম বিরোধিতা আছে জাকির নায়কের কথার মধ্যে নাকি একেবারে ধর্মের বিরোধিতা আছে কুরআন সুন্নার সাথে যায় না বলতেছে কে এক আধা নাস্তিক মন্ত্রী ধর্মের প্রতি তার কত मोहब्बत আর মাঠে নামে দিলেন তাদের খালাতো ভাইগুলাকে দুনিয়ার যত বেদাতি দুনিয়ার যত কবর পূজারী দুনিয়ার যত মাজার পূজারী সব মিলা বেদাতি নাস্তিক আর মাজার পূজারীরা সব একত্র হয়ে ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে লাগলেন প্রচার বন্ধ আছে প্রচার বন্ধ আছে ধর্মকে বন্ধ করা যায় না সত্য কথা বন্ধ করা যায় না ধর্মের ঢাক থেকে আপনি বাজে না আপনি বাজে না মন্ত্রী সাহেব বলে গেলেন যদি থাকে। জীবনের যদি না নেয় প্রতিবার যদি করতে না যায় অসৎ লোকেরাই প্রাধান্য পাবে আপনি এইরকম ঠিক একই কথা দিনের কথা ধর্মের কথা আকিদার কথা শূন্যতের কথা শরিকের বিরোধিতার কথা বেদাতের বিরোধিতার কথা আমলের কথা আপনি যদি সাহসিকতার সাথে না তাহলে বেদাত তুলেই প্রাধান্য পেয়ে যাবে বহু মামলা মাথায় নে বহু মুকদ্দমা মাথায় নে বহু সমস্যা মাথায় নে মাঠে ময়দানে বহু কিছু নিয়ে যারা তিন ধর্ম প্রচার করে চলেছেন আগের থেকে এখন তা আমরা রাজকীয় হালতে আছি যে সময় এমনি ফজল হাইটা হাইটে যাইতেন আব্দুল গনি সাহেব সেক্রেটারি জেনারেল সাহেব সাইকেল নিয়ে যখন জামালপুরতে আমাদের গ্রামে ভাদ্রিসে যাইতেন আমিসুর রহমান হাইটা হাইটে যাইতেন বই দুই হাতে নিয়ে যখন ত্রিশালী যাইতেন ঘোড়ার গাঁদিয়ে চলে এটা আমাদের নিজেদের দেখা সব সেই হিসাবে আমরা রাজকীয় হালত এখন দিন প্রচার করি আলহামদুলিল্লাহ এত তারা কষ্ট করে তৈরি করে দিয়ে গেছেন সেখানে বক্তব্য দিচ্ছি মাত্র আমাদের তেমন কোনো অবদান আসলে নাই তারপরেও হচ্ছে আল্লাহ কবল করে নিন এই যে ছড়ে যাচ্ছে চিটাঙ্গের মতো একটা জায়গা যেখানে কাবার ঘরে হজে গিয়েও কাবার ঘরের তোয়াট করে আর বলে বর্দায়ের মাজার এত বড় কবর পূজার পীর পূজারি সেই জায়গায় এখন প্রতি মসজিদে রফল হয় এবং জোরে আমিন হয় কোনায় এক ইমাম সাহেব সেদিন আমার বন্ধু বর্ণনা দিলেন ডিপার্টমেন্টের চেয়ারম্যান সাহেব উনি উপস্থিত ছিলেন যে যখন ইমাম গাইরুল মাহবুব আলী আলী বলেছে পাশের থেকে আপনাদের পাঁচ সাতজন আমিন বলে ফেলেছে ইমাম সাহেব সালাম ফিরে যাই সহসি যাচ্ছে সহসি বলছে মুসল্লি ভাইরা আমার সালাতে কি কোনো ভুল হয়েছে যে কোনো ভুল হয় নাই তাহলে বলেন তো সৌসিদ্ধ দিলাম কেন যে আমরা তো কোনো কারণ খুঁজে পাই না বলতেছে যে আমার পিছনে কয়েকটা বাজে ছেলে দাঁড়িয়েছে ওরা বলে আমিন বলেছে এই সৌসিদ্ধ দিলাম আর বাস্তব কথা বানাওটি একদিন

ক্রস করে একত্রিত সমস্যার যখন আওয়াজ হয়ে যায় এই মুসলিদের সকল সাগিরা করে মাফ হয়ে যায় আর উনি দেন এই জাতীয় পরিস্থিতি থেকে এই দেশকে উদ্ধার করা মিলাদ উঠে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সংগ্রাম কাদের সংগ্রাম কাদের মিলাদ সংগ্রাম কাদের খবর পূজা কমে যাচ্ছে সংগ্রাম কাদের এই ভূখণ্ডে যে ভূখণ্ড আমাদের মাননীয় মন্ত্রী সাহেব আলোচনা করে গেলেন এই ভূখণ্ডে একাত্তর যুদ্ধ অনেক পরে হয়েছে এর আগের যে যুদ্ধগুলা সেগুলা দুই এক লাইন আমি বলে দিচ্ছি ওই ভারতে ওই শিখদের বিরুদ্ধে যুদ্ধ ওই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ওই ধানি খোলার যে আপনার জেহাদি ক্যাম্প ঢাকার যে হাজি বট্টু হাজির ওইটা এই বগুড়ার যে জেহাদি ক্যাম্প এই পদ্মা নদীর দুই পারে ওপার এবং এপার মিলে যে সকল জেহাদি ক্যাম্পগুলো ওদিকে সাতক্ষীরা খুলনা সহ বিভিন্ন জায়গায় আমি আজকে লিস্ট পরব না আল্লাহ আব্দুল্লাহ কাফি পড়ায় পঁচিশ ত্রিশ জনের নাম উল্লেখ করেছেন তার সাথে আমিও কিছু যোগ করেছি ইত্যাদি ইত্যাদি মিলে সহজ কথা নয় ইংরেজদেরকে বিতাড়িত করার পেছনে এই আহলে হাদিসদের অবদান আপনাদের মনে রাখতে হবে সহি হাদিসকে উপস্থাপন করা কোরআনের শুদ্ধ তাফসির সামনে উপস্থাপন করা সরাসরি বেদাতের বিরোধিতা করা সেরেকের বিরোধিতা করা প্র্যাকটিক্যালি মাঠে ময়দানে কাজ করা এমনকি যে পরিমাণ তাবিজ এবার আহলে হাদিসরা খুলেছে মানুষের গলার থেকে যেখানে তোরা নিয়ে গেছে সেখানে বস্তায় বস্তায় তাবিজ খোলা হয়েছে যেটা অন্যের মাথায় নাই আমার মাথায় ছিল না মুজাফর তাবিজ খুলতেছে সিলেটে খুলতেছে খুলতেছে একজনে দিবে না তাবিজ কয়ে যে এটা রূপার তাবিজ কিনতে লাগছে আমার সাতশো না আটশো টাকা বলে আমি এক হাজার টাকা দেবো তারপর তাবিজ তো দাও তাবিজের বস্তা যেখানেই যায় হালো হাদিসরা সেখানেই সেরেকের কিছু বিরোধিতা করে সেখানেই তৌহিদের কিছু কথা বলে সেখানেই বেদাতের বিরোধিতা করে বেদাতকে শেষ করার জন্য যে বেদাত আমল শেষ করে দেয় সেই বেদাত শেষ করার জন্য কিছু না কিছু বুদ্ধি বের করে সময় বেদাত আবিষ্কার করে তারা হালুয়া খায় না বেদাত বন্ধ করতে গিয়ে তারা কি মায়েরও খায় এই যে মামলা কথা ছুটকি নাটকে যাকে চলে কি কারণে কি কারণে এই সম্মেলন বন্ধ করে দেওয়া হবে কারণ কি ইসলামের বিরুদ্ধে কথা হয় এই জন্য না নে এটা তো কথা নয় ইসলামের শুদ্ধ সত্য বিষয়টা যদি মানুষের সামনে প্রতিষ্ঠিত হয়ে যায় এই আবু জেহেলরা এই আবুল হাবরা এই উতবারা এই সাইবারা খাবে কি করে এদের খাওয়ার পথ বন্ধ আবু জেহেল আবু জেহেলি হয়ে যাবে আবুল হাকামার থাকবে না সম্মানিত উপস্থিতি ভয় পাওয়ার কিছু নেই ডরা কিছু নেই জেল জরিমানা শুনেও वो तो आतंकित हो रहे किसी ने एगला तो कुछ कुछ घोड़े সংগঠন হারান সংগঠন বিদ্বেষ এই সেই বাহুল্য কথাবার্তা স্মরণে কোনো অর্থ নেই কাজেই আমি বলবো যে এগুলো যায় কিন্তু এ দুটুকু হলে ভোটা ভোটার ভোট দেন রাজনীতি বিমুখ না কিন্তু অরাজনৈতিক নয় কেন ধর্মের রাজনীতি আছে বলতে হতো নির্দলীয় নির্দলীয় শব্দটা অরাজনৈতিক হয়ে গেছে টাং কোনো মেসেজ যাওয়ার অবকাশ নেই রাজনীতির বিরোধী রাজনীতি করেই তারা বড় হয়েছে রাজনীতি করে এবং করবে হয়তো হয়তো ভোটাভুটি নাও করতে পারে সেটা অন্য বিষয় সম্ভব বুঝতে দি আমি আর বেশি দূর আগাম না মেসেজটা শুধু ক্লিয়ার করে দিলাম বক্তব্য যা এসেছে এসেছে সেটা ভালো কথা আমি শুধু অনুরোধ করব এখানে প্রকাশ্য ময়দান থেকে কাফি সাহেবকে প্রথম থেকে শেষ পর্যন্ত দশ বার পড়তে হবে এক একজন নেতাকে সেটা হলো হাদিস পরিচিতি পড়তে হবে ইসলামের রাজনৈতিক সূত্র পড়তে হবে তারপর চল্লিশ প্রশ্নের জবাব পড়তে হবে তাদেরকে পাকিস্তানের শাসন সংবিধান পড়তে হবে ইসলামের অর্থনীতির ক পড়তে হবে বইগুলা দশ বার পড়ার পরে আপনি আপনি একটা মন্তব্য করতে পারবেন পড়াশোনা না করে মন্তব্য করলে বক্তব্য বিভিন্ন ধরনের হয়ে যাবে আমরা একটা শৃঙ্খলা আনতে চাচ্ছি সেদিন কথা বলছিল ওই ইয়া নতুন করে ফিরে এসেছে প্রফেসর সাহেব এতে সৌদি আরব থেকে আলেমদের একটা খুব দ্রুত গতিতে একটা হওয়া দরকার যাতে পক্ষে বিপক্ষে এই বিক্ষিপ্ত আমাকে সাবজেক্ট দিয়েছিল জি কেতে এত লম্বা করেছিলেন বিষয়বস্তু আমি গুছে আনতে পারি এখন সবচেয়ে বড়ো প্রশ্ন হয়ে গেছে যে বক্তব্য বিশৃঙ্খল না হয় কিছু কিছু দ্বীপ থাকবে কিছু কিছু বিরোধ থাকবে কথাবার্তা একটু কিন্তু থাকবে বক্তব্য বন্ধ করা যাবে না কিন্তু জাতীয় পর্যায়ে আহলেজের পক্ষ থেকে যে বক্তব্য যাবে সেখানে যেন ভক্ত সবারই আছে কম বেশি কারণ এক হাজার দুই হাজার পাঁচ হাজার সাত হাজার ভক্ত আছে সেই ভক্ত নেই পূর্ব সেখানে যেভাবে কথা বললে ঠিক না ঠিক হয় সেইভাবেই আমরা বক্তব্য দিয়ে চলেছি ভুলে যান ওগুলা কথা সেন্টার থেকে যে ধরনের কথাবার্তা আসবে সেটাকে আপনার কানে নিতে হবে সময় দেওয়া আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ পরিস্থিতি ভালোর দিকে এগিয়ে চলেছে আমাদের কার্যক্রম আমরা কাছাকাছি সবাই এসে যাচ্ছি মূলত মৌলিক দিক মত নেই অনেকেই বলতে চান মুখস্থ বক্তব্য শিখে দেওয়া হয়েছে কিসের আল এদিস্রব মন্ত্রী মহোদয় যেমন বলে গেলেন ইসলাম গ্রহণ করছে মানুষ খুব বেশি বেশি কিন্তু মুসলিমদের মধ্যে সবচেয়ে বিরোধ বেশি ওটা আল্লাহ নই বলে গেছে বিরোধ থাকবে কিন্তু হকটা খুঁজে জান্নাতে যেতে হবে কথা প্রসঙ্গ আসলেই বলেন যে আহানে তো এই তোমরা দল আরে কিসের অনেক দল সবচেয়ে বৃহত্তর দল জমিও তাহলে দেশ সামান্য কেউ যে একটা সংগঠনের সাইনবোর্ড আছে তারা তাদের ভাবমতে কাজ করে কথা এক কাজও এক আমল এক গতিবিধা কেউ ভক্ত বেশি থাকলে যে একটা স্লিপ টাঙে ডায়মন্ড কথাবার্তা একটু হয় থাকতেই পারে কোনো সমস্যা নেই কিন্তু সুযোগটা নিচ্ছে সাংঘাতিকভাবে মূলত আপনাদেরকে আর প্রতিবাদ প্রতিবাদ করতে হবে যা আমাদের এটা শুধু কিছু সাইন বোর্ড আমরা একই নীতির মূল আছি সুযোগ আমরা কাউকেই দেব না পরিষ্কার কথা বাকি যেটুকু সমস্যা আছে আমরা এখন আবার গোছানের তালে আছি গুছিয়ে আসছি কাছাকাছি আসছি সবাই যদি আপনাদেরও দাবি আছে সেই পথ ধরে আমরা আরও সুষ্ঠু কথা সুষ্ঠ বক্তব্য একই ধরনের ভাষা একই ধরনের কথাবার্তা মাঠে ছেড়ে দিতে পারব বাকি আর আমি বাড়াবো না শুধুমাত্র এইটুকু বলব যে যেভাবে আহলেদিস বেড়ে যাচ্ছে চার পাঁচ কোটি পর্যন্ত পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ তাদেরকে ঐক্যবদ্ধভাবে সমাজে দাঁড়িয়ে থাকতে হবে آرہا ہے مشکل سے بول اللہ کہنا نا وقت میرے زبان میرے لسان از مسلحہ تن خاموش ہے وہ کرنا وہ کرنا اے پہ بھی شولہ بیان تھا میرے لسان از مسلحہ تن خاموش ہے وہ کرنا اے بھی شولہ بیان تھا از دل کے آرزے میں کیا ہے اس کو ندھن وہ کرنا اے بندہ کبھی کریان زبان تھا ہمیں کھڑا بھاشا ہے بہت کتا بولتے جانی সুযোগ এসেছে কিন্তু আমি বলবো না কেন আমার জাতির আমার কমের মাসলা ভালোর দিকে যাচ্ছে ভালোর দিকে যাক ভালো কামনা করি রাত্রি অনেক আপনার ধৈর্যের সাথে অপেক্ষা করছেন আর অপেক্ষা করবেন দোয়া করতে থাকুন ইনশাআল্লাহ আপনারা যে ভালো চান সেই ভালোই আসবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আমরা স্যারদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি একটু আজকের যে ছাত্রদেরকে বিদায় দেওয়া হলো বিদায়